যেখানে 90% আমান রাজদের ভাইরা ভাইরা আর সঞ্জয় রাইয়ের দেশওয়ালি ভাইরা থাকে, সেখানে বেশি নিরাপদ লাগে? তারা যদি 90% হয় বাংলার কোনো এলাকায়, রিষড়ায় নিরাপদ লাগে সেই সব এলাকায়, ভাটপাড়ায় নিরাপদ লাগে, টিটাগড়ে নিরাপদ লাগে? রিষড়ার সঙ্গে গঙ্গা তো এইখানে, ভাটপাড়া এদিকে, রিষড়া এদিকে, মিল কোথায়? রিষড়া, বাঙালি নারী তোমার রিষড়ায় সেফ লাগে ওদের এলাকায়? বাঙালি নারী তোমার তেলিনিপাড়ায় সেফ লাগে ওদের এলাকায়? বাঙালি নারী তোমার চাঁপদানিতে, ভদ্রেশ্বরে সেফ লাগে ওদের এলাকায়? বাঙালি নারী তোমার লিলুয়াতে সেফ লাগে ওদের এলাকায়? বাঙালি নারী তোমার পিলখানায় সেফ লাগে ওদের এলাকায়? বাঙালি নারী তোমার টিকিয়াপাড়ায় সেফ লাগে ওদের এলাকায়? বাঙালি নারী তোমার সালকিয়ায় সেফ লাগে ওদের এলাকায়?
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.